বড় বড় সাইজ রসুনগুলো কী দাম হলো আজকে? রসুন কম দাম দেখে কিন্তু আমি নিয়ে নেবো আড়াই কিলো, কারণ আমার কিনতে লাগছে, আমার ওখানে তিনশো টাকা কিলো কেনা পড়ছে। দেড়শো। আচ্ছা বলছি আড়াই কিলো আদা দেওয়া যাবে তো? আড়াই কিলো আদা দিয়ে দাও, একশো টাকা। আমি আড়াই কিলো আদাও কিনে নিলাম, কারণ আমাদের ওখানে আদার দাম অনেকটাই বেশি, পঞ্চাশ। বন্ধুরা নমস্কার এবং সুপ্রভাত, আবারও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি চলেছি শিয়ালদা কোলে মার্কেট। শিয়ালদা কোলে মার্কেটে বিশাল আদা রসুন একটি পাইকারি বাজার আছে, সেখানে কোলে মার্কেটে একটা সাইডে। আর এখানে কিভাবে আসবেন, কীরকম দামে আদা রসুন বিক্রি হচ্ছে, কী সিস্টেমে বিক্রি হচ্ছে, সবটাই কিন্তু জানতে পারবেন। ভিডিওতে লাইক করবেন আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন আমাদের। আর আমি এই ধরনের ভিডিও কিন্তু নিয়ে আসি, আর এই মার্কেটে সপ্তাহে একদিন করে আমি আসি, আর সবজি আর আদা রসুনের সমস্ত আপডেট কিন্তু আমি দিয়ে থাকি। তো চলুন আজকে দেখে নেবো এখানে আদা রসুনের কী দাম যাচ্ছে, বস্তার দাম, খুচরো দাম কীরকম যাচ্ছে, সবটাই দেখে নেবো। তো চলুন ভিডিও শুরু করা যাক। আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের যেরকম দেখাবো আমি এখানে কীরকম দাম যাচ্ছে আদা রসুনের নতুন আপডেট দেবো, সেই সঙ্গে কিন্তু একটা বিজনেস আইডিয়াও দিয়ে দেবো কীভাবে আপনারা একটা ছোট্ট বিজনেস চালু করতে পারবেন, একটা পাইকারি ব্যবসা আদা রসুনের কীভাবে চালু করতে পারবেন। আপনারা এখান থেকে আদা রসুন নিয়ে যেতে পারেন অল্প পরিমাণে। প্রথম যারা ব্যবসা করতে চাইছেন তাদের বলবো, যেখানে আপনাদের পাইকারি বাজার আছে সেখানে গিয়ে কিন্তু ছোট্ট একটা জায়গা দেখে অল্প পরিমাণে, মনে করেন কুড়ি কিলো আদা আর দশ দশ কিলো রসুন যদি এখান থেকে কিনে নিয়ে যান, ভালো এ দেখে, ভালো দোকান দেখে, ভালো কোয়ালিটি দেখে, তাহলে কিন্তু আপনারা একটা ছোট্ট ব্যবসা শুরু করতে পারেন। তাতেই কিন্তু আপনাদের রোজের দাম উঠে আসবে। সেটা কীভাবে সেটাও আমি বলে দিচ্ছি। আদা রসুন, আদা মনে করেন এখন আমাদের মার্কেটে বিক্রি হচ্ছে পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা, আর ওইখানে পাওয়া যাচ্ছে চল্লিশ, মাত্র চল্লিশ টাকা করে। সেই জায়গায় আপনারা যদি একটু বেশি পরিমাণে নেন, ওটা চল্লিশ থেকে পঁয়ত্রিশ পর্যন্ত পাওয়া যেতে পারে। তবে হ্যাঁ, আপনারা কিন্তু <clears throat> যে কোনো জায়গা থেকে নেবেন না, যেখান থেকে নেবেন দেখে নেবেন তলার দিক থেকে তারা কুচো মাল ভরে দিচ্ছে কিনা, কীরকম লাভ হবে সেটাও আমি বলে দিচ্ছি। আর ভিডিও শেষে বলে দেবো এখানে আপনারা কীভাবে আসবেন। তো আপনারা যারা কুড়ি কিলো আদা যেটা এনেছিলেন সেটা যদি বিক্রি হবে আপনাদের পঞ্চাশ টাকায় ধরেন সর্বনিম্ন। আর ওদিকে রসুনের এখন যা দাম যাচ্ছে দুশো কুড়ি টাকা কিলো এই শিয়ালদা মার্কেটে, আর আমাদের লোকাল মার্কেটে তিনশো যাচ্ছে। আমি যদি আড়াইশোও বিক্রি করি, দশ কিলো মালে আমার তিনশো টাকা লাভ থাকছে। কিছু বাদ দিলে হয়তো তিনশোর কিছু কম হবে, কিন্তু আপনারা বেচবেন বেশি দামে। আর আর কুড়ি কিলো আদায় কুড়ি দশকে দুশো টাকা আপনাদের লাভ হবে। তো চলুন আজকের দাম দেখে নিই এই মার্কেটে। বড় বড় সাইজ রসুনগুলো কাকা কী দাম হলো আজকে কাকা? এগুলো তেরোশো টাকা পাল্লা, দেখতে পাচ্ছ তেরোশো টাকা পাল্লা।
তেরোশো টাকা, তেরোশো।
আর এর থেকে ছোটো মালগুলো,
পুরো মাল নাই এখানে।
আর এ তোমার এইগুলো কী বলো ওটা, এক দানা পাঁচশো টাকা।
একজনা ওটা পাঁচশো টাকা কিলো।
আর কি দাম চলবে খালি ধরবো খালি
এক কোয়া রসুনের দাম হচ্ছে এক পাঁচশো টাকা কিলো। আর হচ্ছে এইগুলো তেরোশো টাকা পাল্লা বলে তাই তো, তেরোশো টাকা পাল্লা। তা তোমার এগুলো কী দাম দিয়েছো দাদা?
আঠারোশো টাকা পারল, আঠারো।
আঠারোশো টাকা।
এই যে রসুনগুলোর দাম চলছে পনেরোশো টাকা পাল্লা, তো মানে তিনশো টাকা কিলো, তিনশো টাকা কিলো, পনেরোশো টাকা পাল্লা চলছে রসুনের দাম, বড় সাইজের মাল। আর ছোটোগুলো কী দাম দিয়েছো দাদা? ছোটো দানাগুলো
বারোশো টাকা, বারোশো,
বারোশো। ছোটো দানা রসুনগুলোর দাম চলছে বারোশো টাকা পাল্লা,
হাজার বারোশো।
ছোটো সাইজের মাল, ভালো কোয়ালিটি। বলো রসুন কী দাম দিলে আজকে তোমরা?
আজকে রসুন হাজার পঞ্চাশ,
হাজার পঞ্চাশ, মানে কিলো কত পড়লো?
আর কিলো পড়বো দুশো দশ টাকা।
দুশো দশ টাকা কিলো, দেখতে পারো হাজার পঞ্চাশ টাকা। রসুন ভালো কোয়ালিটি, মিডিয়াম সাইজ। এ আদা কী দাম আছে গো?
ওই তো ওই তো
হ্যাঁ বলো না, তুমি বললে অসুবিধা কোথায়? এটা কী দাম দিলে গো আদা? হ্যাঁ এটা একশো আশি টাকা কি পাল্লা, মানে ছত্রিশ টাকা কিলো মাত্র।
এটা একশো আশি টাকা,
আদার দাম ছত্রিশ। আর ওইটা কী দাম আছে?
ওটা আড়াইশো,
ওটা আড়াইশো, মানে পঞ্চাশ টাকা কিলো, দেখতে পারো আরও ফ্রেশ কোয়ালিটি, আড়াইশো। এগুলো কোথাকার মাল দাদা? ম্যাড্রাস, ম্যাড্রাসের আদা। আরে দানা ছাড়ানো রসুন কী দাম আছে?
ওটা চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা পাল্লা। দানা ছাড়ানো রসুন চোদ্দোশো টাকা পাল্লা। কাকা তোমার এই দানা ছাড়িয়ে কত?
ওইটা বারোশো।
বারোশো টাকা পাল্লা, মানে কিলো কত পড়লো? দুশো কুড়ি টাকা করে নাকি?
হ্যাঁ, দুশো কুড়ি।
দুশো কুড়ি টাকা কিলো তোমার হচ্ছে। দাদা বলো আদা রসুনের দাম কি একটু কমলো নাকি? আদা কী দাম হয়েছে?
ওটা একই টাকা, চল্লিশ বিয়াল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ টাকা, তাই তো? মানে দুশো টাকা পাল্লা। আর রসুনের দাম কমেছে বলছো? কত কমেছে? এই রসুনের কিরম দাম হয়েছে তাও?
এই শুন বিক্রি হচ্ছে দুশো কুড়ি টাকা।
এগুলো দুশো কুড়ি টাকা কিলো। দেখতে পারো রসুনের দাম অনেক কমে গেছে, অনেক কমে গেছে বলা যায়। দুশো কুড়ি টাকা কিলো, এগুলো তিনশো টাকার উপরে দাম ছিল নাকি? তিনশো টাকা দুশো আশি টাকা দাম ছিল, এখন দুশো কুড়ি টাকা কিলো এসছে দাম। দানা মোটামুটি ভালো। যাক, এটি খুশির খবর এবং ভালো খবর বলা যায় যে রসুনের দাম অনেকটা কমেছে। দম বন্ধ হয়ে আসছিল রসুন বেচতে গিয়ে আমাদের, আর যারা কিনছিল তাদেরও, সেই যে অনেক কমেছে নাকি? আর থেকে ছোটো দানা নেই, এই একটা রসুনই এখন সামনে আছে।
ছোটো দাদা বিক্রি কম হচ্ছে, দাম
ও দাম কমে গেছে তো? হ্যাঁ হ্যাঁ। তো এই দাদার ভিডিও আগেও করেছি, আপনারা দেখতে পারেন। এই দাদার পুরো গোডাউনের ভিডিও আলাদাভাবে করা আছে। আর এই ভিডিওতে আমি ফোন নাম্বার দিয়ে দিচ্ছি দাদাদের। এই যে আদা রসুনের, যে সমস্ত বন্ধুরা আদা রসুন নিয়ে ব্যবসা করতে চান এই দাদার সাথে যোগাযোগ করবেন, বেশি পরিমাণে যদি মাল লাগে। ঠিক আছে, ধন্যবাদ দাদা।
রসুন কম দাম দেখে কিন্তু আমি নিয়ে নেবো আড়াই কিলো, কারণ আমার কিনতে লাগছে, আমার ওখানে তিনশো টাকা কিলো কেনা পড়ছে, আর এখানে আমি কিনতে পারছি মাত্র দুশো কুড়ি টাকা কিলো। দুশো টাকা ধরা যাবে না? ওই দুশো কুড়ি টাকা কিলো দিয়ে দেবে তো, দিয়ে দাও আড়াই কিলো। আর আমার রসুন শেষও হয়ে গেছে, সেই কারণে আড়াই কিলো আমি নিয়ে নিলাম।
যা।
ছেঁড়া নাকি?
না না, সেরা না, এদিকে পড়ে গেছে।
ও এই যে আড়াই কিলো রসুন আমি কিনে নিলাম সাড়ে পাঁচশো টাকা দিয়ে, কিন্তু সাতশো টাকা দিলাম, সাড়ে পাঁচশো টাকা দিয়ে। দেড়শো। আচ্ছা বলছি আড়াই কিলো আদা দেওয়া যাবে তো? আড়াই কিলো আদা দিয়ে দাও একশো টাকা। আমি আড়াই কিলো আদাও কিনে নিলাম, কারণ আমাদের ওখানে আদার দাম অনেকটাই বেশি, পঞ্চাশ থেকে ষাট টাকা দাম নিচ্ছে আদার দাম, এখানে চল্লিশ টাকা কিলো মাত্র। একটু তো কুচো মাল যেন দিও না, একটু ভালো মাল দিও। কদিন ধরে এরকমই দাম যাচ্ছে নাকি, না আপ ডাউন করেছে?
রসুন এখন এরম দাম থাকবে,
না এই আদার দাম কি আগে বেশি ছিল কদিন আগে, না কমেছে?
কমছে আজকে বেশ।
কম ছিল, বেড়েছে? আদার দাম বলছে কম ছিল, কিন্তু এই কদিন ধরে আমি ষাট টাকা কিলো সমানে আদা কিনেছি, কিন্তু এখানে চল্লিশেরও কম ছিল।
কালকে পঁয়ত্রিশ ছত্রিশ।
কালকে পঁয়ত্রিশ ছত্রিশ ছিল। পেঁয়াজের দাম যাচ্ছে এগারোশো টাকা মন, মানে সাতাশ টাকা থেকে কিছু বেশি, মানে সাতাশ টাকা। আর সাতাশ থেকে আঠাশের মধ্যে, তিরিশের মধ্যে যাচ্ছে পেঁয়াজের দাম। পেঁয়াজের দাম অনেক কমেছে, এটা কিন্তু ভালো খবর। পেঁয়াজের দাম কিন্তু অনেক হাই ছিল, সেই যে অনেকটা কমে গেছে, মাত্র সাতাশ টাকা ছাব্বিশ টাকা দাম যাচ্ছে। এটা হচ্ছে শিয়ালদা কোলে মার্কেট। শিয়ালদা কোলে মার্কেট হচ্ছে, শিয়ালদা হচ্ছে আমাদের একটি প্রসিদ্ধ স্টেশন, পশ্চিমবাংলার মধ্যে একটি বড় স্টেশন। আর শিয়ালদা থেকে বাইরে বেরিয়ে এসে যে কোনো লোককে জিজ্ঞেস করলে আপনারা পায়ে হেঁটে চলে আসতে পারবেন পাঁচ মিনিটের মধ্যে কোলে মার্কেট, শিয়ালদা কোলে মার্কেট। এটা বিশাল এক সবজির পাইকারি বাজার, এখানে কাঁচা সবজি থেকে শুরু করে আদা রসুন সবই পাওয়া যায়। ওর ভেতরে গিয়ে যে কোনো লোককে জিজ্ঞেস করলেই পেয়ে যাবেন আদা রসুন পেঁয়াজ কোথায় পাবো।
তো আজকের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করলাম কি দাম যাচ্ছে এই মার্কেটে, কীভাবে আসবেন। ভিডিও এই পর্যন্তই, দেখা হবে খুব তাড়াতাড়ি। জয়।